আর এ বার্তা পাঠাতে হবে যে কেন তিলোত্তমার পরিবারকে তার মেয়েকে দেখতে দিয়ে না দিয়ে দীর্ঘক্ষণ আটকে রাখা হলো, সেই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই বার্তা কলকাতা পুলিশকে এখান থেকে বার্তা দিতে চাই আমরা, পুলিশের বার্তা দিতে চাই। শুধু লরি দাঁড় করিয়ে টাকা তোলা নয়, এই বিচারটা আমরা চাই। এটা মাথায় রাখবেন। তাই আমি বলছি আপনাদের যারা আছেন সুন্দরভাবে ওইদিকে ঘুরে আপনারা চলুন। যা আমাদের মিছিলের অগ্রভাগে আমাদের নেতৃত্বরা আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের পঞ্চায়েতের সদস্য এবং সমিতি সদস্যরা যারা যারা আছেন, আমাদের রাজ্য নেতৃত্বরা আছেন এখানে, আমাদের জেলা নেতৃত্বরা আছেন, আপনারা ওই মুখ হয়ে ওইদিকে চলুন। আমরা যাবো এখন কোথায়? ঘটক পুকুর যাব। সেখানে অব্দি গিয়ে এই যাওয়ার পথে আমাদের যেমন তিলোত্তমার খুনির বিচার যেমন চাইছি, আপনারা জানেন, অনেকে হয়তো জানেন না, বর্ধমানে প্রিয়াঙ্কা হাসদা নামে একটা আদিবাসী মেয়েকে গলা কেটে খুন করেছে। হয়তো এখনো অ্যারেস্ট হতো না, আমি ছুটে গিয়েছিলাম, নদিন পরে পুলিশ অ্যারেস্ট করেছে। সেই খুনির সর্বোচ্চ শাস্তির দাবি যেমন করছি আমরা। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, আমরা দেখেছি হোসেন মন্ডল, তাকে মোবাইল চুরির অপরাধে পিটিয়ে হত্যা করা হয়েছে। তারও বিচার চাই, যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পায়, তার জন্য আমরা এই মিছিলে হাঁটছি। ইসরাত আলম কলকাতাতে এক হোস্টেলে তাকে চোর বলে পিটিয়ে মেরেছে। যারা খুনি, যারা দোষী, তারা সর্বোচ্চ যাতে শাস্তি পায়, সেই জন্য আমরা এই মিছিলে আজকে হাঁটবো। আবু সিদ্দিক আল্লাহকে পুলিশ খুন করেছে এই অভিযোগ আমাদের, তার জন্য দুবার পোস্টমর্টম হয়েছে, সেই যাতে তার পরিবার যাতে সঠিক বিচার পায়, সেই জন্য আমরা এই মিছিলে আজকে হাঁটছি। আমরা হাঁটছি কোথায়? ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য এই মিছিলে হাঁটছি। আমরা এই মিছিলে হাঁটবো আগামী দিনে আমাদের পরিবার পরিজন যাতে সুরক্ষিত থাকে সেই জন্য। তাই যে আমরা হাঁটবো আজকে মিছিলে, আমরা আমাদের দায়িত্ব নিয়ে হাঁটবো, আমরা স্বেচ্ছাসেবকের ভূমিকাও আমাদের পালন করব। কোন রকম অনৈতিক কাজ আমরা করতে দেব না, করবো না তো আমরা জানি, আমাদের চোখের সামনে আমরা যদি হয় সেটাকে আমরা আটকাবো। ঠিক আছে, আস্তে আস্তে আমাদের মিছিল তাহলে এখন মানে আমি শেষে থাকবো একদম, চলে যাও গিয়ে সুন্দর করে মধ্যিখানটা আপনারা ভাই ফাঁকা রাখবেন, কারণ ইমার্জেন্সি ভেহিকেলস গাড়ি যাতায়াতের জন্য অ্যাম্বুলেন্স থেকে সহ কিছু যদি গাড়ি যায় সেটা পাস করে দেবো সহজে, আপনারা এ করবেন। আর আমাদের যারা টোটো বা অটোদের উপরে যে মাইক বাঁধা আছে সেই স্লোগান গুলো দেবে, আপনারা তার সাথে গলা মিলাবেন।
আপনাদের কাছে বলে রাখি, প্রয়োজনে আমাদেরকে সিবিআই এর দপ্তর ঘেরাও করতে হতে পারে। আর যাবেন তো নাকি? কারণ বারো দিন অতিবাহিত হয়ে গিয়েছে, বারো দিন অতিবাহিত হয়ে গিয়েছে। সিবিআই ওই সন্দীপ ঘোষকে নিয়ে চোর পুলিশ খেলছে, খেলা বন্ধ করতে হবে। আসল কাহিনী আমরা সত্য জানতে চাই। প্রয়োজনে সিজিও কমপ্লেক্স আমরা ঘেরাও করতে যাব, রাজি আছেন তো?